জুমার দিনে আরেকটা আমল হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা। সূরা কাহাফ কোরআন তেলাওয়াত, সূরা কাহাফ তেলাওয়াত। ফজিলতের হাদিসে জান্নাতে যাওয়ার জন্য, আখিরাতে বাঁচার জন্য যে কত রাস্তা আল্লাহ বানাইছে। আখিরাতে বাঁচতে চাই, কবরে উঠবো, আমাদের যে আমলের হালাত, আমাদের যে গুনার অবস্থা, আখিরাতে আমরা কিভাবে উঠবো আল্লাহ মাফ করুক। সূরা কাহাফ প্রতি জুমায় যে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে যখন সে হাশরের ময়দানে উঠবে, তার পা থেকে আসমান পর্যন্ত সে নূর সহকারে উঠবে। দুনিয়ার মধ্যে কিছু টাকা পয়সার জন্য, কিছু পদের জন্য, কিছু কাজের জন্য আমরা কত পুরা জিন্দেগি শেষ করে দিতেছি। আখিরাতে আমার পা থেকে আসমান পর্যন্ত নূর নিয়ে যদি হাশরের ময়দানে এত আমল, এত নূর নিয়ে উঠা যায়, তাহলে এই লোকটা কত দামি হয়ে যাবে আখিরাতে। কাজ কি? সূরা কাহাফ। কতক্ষণ সময় লাগবে? নিলে এক ঘন্টাই সময় লাগবে। ইবাদত জুমার দিন এই সূরা কাহাফ তেলাওয়াতের অভ্যাস করে। যারা যুবক ভাইরা আছে, হায়া, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয় আসার আগেই পাঁচটা বিষয় তোমরা গনিমত মনে করো। পাঁচটা বিষয় তোমার জীবনে চলে আসার আগেই এই পাঁচটা বিষয় থেকে নিজের সম্পদ মনে করো, গনিমত মনে করো, যেটাকে মিস করা যাবে না, গনিমতের মতো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবুকা ক্বাবলা হারামিক। আল্লাহর নবী বলেন, তোমার বৃদ্ধ বয়স আসার আগেই যৌবনকে তুমি হেফাজত করো, গনিমত মনে করো যৌবনকে। যৌবন বয়সে যদি চাও তাহাজ্জুদ পড়বা, তোমার কোনো সমস্যা নেই, উঠতে পারবা, পড়তে পারবা। যৌবন বয়সে যদি চাও কোরআন কারীমের খতম করবা, কোরআন শরীফ তেলাওয়াত করবা, তোমার বাধা নাই, চোখে ব্যথা নাই, কোমরে ব্যথা নাই, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বা, চাইলেই পারবা। যৌবন বয়সে যদি চাও আমি পুরা কোরআন শরীফের তাফসীরটা পড়বো, পারবে না? পারবে না। যৌবন বয়সে যদি টার্গেট করো তুমি ইবাদতের, যে আমি এই একটা একটা ইবাদত করে করব, তোমার সেটা শরীর শারীরিক সাপোর্ট তুমি পাবা, মানসিক সাপোর্ট তুমি পাবা। যৌবন বয়সে তোমার ইবাদত, এটাকে তুমি গনিমত মনে করো। বুড়া হওয়ার আগেই তুমি জোয়ান কালটাকে নিজের জন্য গনিমত মনে করো। হাদিসের মধ্যে বলে, হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া থাকবে, এছাড়া আর কোনো ছায়া থাকবে না, কারো জন্য কোনো ছায়ার কোনো ব্যবস্থা থাকবে না। সূর্য মাথার এক হাত উপরে চলে আসবে, ওই মুহূর্তে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা পাবেন যারা শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবকগুলো আল্লাহর আরশের ছায়া জায়গা পাওয়া যাবে, যেই যুবকগুলো আল্লাহর ইবাদতে তার যৌবন বয়স পার করছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের মধ্যে জোয়ান কালের ইবাদত। অনেকে বলে যে জোয়ান কালের দুই রাকাত নামাজ বৃদ্ধ বয়সের একশো রাকাত নামাজের সমান। বলেন না সুবহানাল্লাহ। জোয়ান কালে ইবাদত বৃদ্ধকালের চাইতে এটা মজবুত। ওয়াক্ত পীরে গর্গ জালিম মিশুয়াদ পরহেজগারি দর জওয়ানি তওবা করদন শিওয়া পয়গম্বরি। ফার্সি ভাষায় একটা শের কবিতা। বুড়া হইলে পরে ওই যে বাঘ শিকার করে, সিংহ শিকার করে, ওই শিকারী সিংহ বুড়া হয়ে গেছে, এখন আর লড়তে চড়তে পারে না। এখন কয় আমি তওবা করলাম, আমি আর হরিণ শিকার করব না, আমি আর প্রাণী ধইরা আমি নিরীহ প্রাণীগুলাকে আমি আর ভক্ষণ করব না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও তো এখন আটতেই পারে না, মরে মরে অবস্থা। এখন আমি সব তওবা। ওই সময় তো তওবা সবাই করে। আমি বলতেছি না যে এই তওবা করা অপরাধ। বৃদ্ধ বয়সেও যদি কেউ তওবা করে খাঁটি মনে, আল্লাহ তাআলা ওই বুড়ার তওবাও কি করবেন, কবুল করবেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু এটা অভ্যাসটা নবীদের না, এই অভ্যাসটা জানোয়ারের। জানোয়ার মৃত্যুর মুখ মুহূর্তে আইসা তখন যদি তওবা করে, এটা জানোয়ারই স্বভাব, মানুষের স্বভাব এটা না, নবী রাসূলদের শিক্ষা এটা না। নবী রাসূলদের শিক্ষা হলো জুয়ান থাকতে, কুদরত থাকতেই তুমি আল্লাহর পথে ফিরে আসো, তোমার তৌফিক থাকতেই, সক্ষমতা থাকতেই তুমি আল্লাহর হয়ে যাও, ওই সময় তুমি আল্লাহর দিকে চলে আসো। বৃদ্ধ বয়সের অপেক্ষায় থাকবে না, বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই হায়াত পায় না, জুয়ান কালই তুমি আল্লাহর পথে ফিরে আসো। আজান হইলে পরে আর কোনো কাজ নেই, একটাই কাজ, সেটা হলো মসজিদে চলে আসা। আজান হইছে, এখন আর আমার কোনো কাজ নাই, দ্বিতীয় কোনো কাজ থাকবে না। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বাস মসজিদে চলে আসো। জুয়ান কালে যে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করে নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ফজিলত এমন ভাবে রাখছেন, যদি এমন কঠিন রোগে কেউ আক্রান্ত হয় যে আর মসজিদে আসতে পারতেছে না, আর নামাজ পড়তে আসতে পারতেছে না, কিন্তু এই রোগের আগে যদি তার অভ্যাস থাকে মসজিদে যাওয়ার, এখন সে মসজিদে যাইতে না পারলেও যতদিন হায়াত থাকবে ততদিন আল্লাহ মসজিদে যাওয়ার সওয়াব দান করে দিবেন। একজন যুবক তাহাজ্জুদের অভ্যাস করছে, পুরা জোয়ান কালে তাহাজ্জুদের অভ্যাস, বৃদ্ধ হয়ে গেছে এখন ঘুমের ট্যাবলেট খায়, ঘুমায় আর উঠতে পারে না, কষ্ট করে ফজর নামাজ পড়ে তাহাজ্জুদ আর উঠতে পারে না। জোয়ান কালে যদি তাহাজ্জুদের অভ্যাস থাকে তার জন্য আল্লাহ তাআলার ফজিলত এমন ভাবে রাখছেন, ওই যে বৃদ্ধকালে সে যে আর তাহাজ্জুদে উঠতে পারতেছে না, সে ঘুমের ওষুধ খায়, প্রেশারের ওষুধ খায়, নানানভাবে সে রোগে আক্রান্ত, জর্জরিত, বলে যতদিন হায়াত থাকবে তাহাজ্জুদ পড়তে পারতেছে না, কিন্তু ওই আগে অভ্যাস ছিল তার তাহাজ্জুদের, ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত তাহাজ্জুদের সওয়াব তার আমলনামার মধ্যে দান করে দেবে। জোয়ানকালের এই ইবাদতগুলো অভ্যাস থাকলে বৃদ্ধকালে না করতে পারলেও আল্লাহ দান করে দিবে, কারণ বৃদ্ধকালে সবার তো ইবাদতের নসিব হয় না। শাবাবুকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার পূর্বেই যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, কেননা এটা নবীদের অভ্যাস, নবীদের চাহিদা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও নবী হয়েছিলেন চল্লিশ বছর বয়সে, কিন্তু জীবনী দেখলে দেখা যায় তিনি হেরা গুহার মধ্যে যায়া আল্লাহর ইবাদত ধ্যানে মগ্ন থাকতেন, কিন্তু নবুয়তের আগ থেকেই। ঠিক না বেঠিক? উনি কি নব্বই চল্লিশ ওহি আসছে বা বুজুর্গ হয়ে গেছে এরকম না। সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর জন্ম হওয়ার পর তিনি সেজদায় পড়েছিলেন মাটি আঁকড়ায়া, সেজদার মধ্যে পরে কালেমা শাহাদাতের আঙ্গুলগুলো উঁচা করেছিল, এভাবে শাহাদাতের আঙ্গুল উঁচা করে সেজদায় পড়েছিলেন যখন জন্ম হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়া হবে তারপরে ইবাদত করবে। আরে এখন তো জোয়ান কাল, এখন কি আমার বয়স হয়েছে নাকি দাড়ি রাখার, এখন কি আমার পাগড়ি পরার বয়স, এখন কি আমার জুব্বা পরার বয়স? ফলে নসিব এমন হয়েছে বুড়া হইলেও পাগড়ি পরার তৌফিক আর হয় না। আমল নামার মধ্যে ষাট কয়টা পড়ছে, সারা জীবনের রেকর্ড যদি হাসরের ময়দানে বের করে দেখবে যে পাঁচশো, দুইশো, তিনশো, এক হাজার ষাটশো পড়ছে, টাই পড়ছে এতটা, স্যুট পড়ছে এতটা, বুট পড়ছে এতটা, পুরা হায়াতের জিন্দিগি পঞ্চাশ ষাট বছরের মধ্যে আল্লাহ রসুলের সুন্নাহ পাগড়ি কয়দিন পড়ছে দেখা যাবে। অনেক হতভাগা মুসলমান এখন পাওয়া যাবে যারা সারা জীবনের মধ্যে একদিনও পাগড়ি পরে না। আছে না নাই? আমি অনুরোধ করবো বাবা, আমল আখলাক যাই হোক মাঝে মধ্যে একটু পাগড়িটা পরলেন। কেন পাগড়িটা পরবো? আমার নবী পাগড়ি পরছিল, ঠিক না বেঠিক? নবী পড়ছে, একদিন পরলেন, আমার দাড়ি নাই তাতে কি হয়েছে, পাগড়ি আমি একদিন পরলাম, কি হয়েছে? নবীর পোশাক একদিন পরলাম। দাড়ি কাটেন, সবসময় কাটেন, মাঝে মধ্যে রাইখেন, রাইখেন দাড়ি। রসুলের পোশাক, রসুলের আদর্শ, রসুলের সিরাত।
সারা জীবন যখন আমলনামা হাসরের ময়দানে আসবে, আল্লাহ বলবে তোমার চেহারা সৌন্দর্য আমি দিয়েছিলাম, তোমাকে বুদ্ধি আমি দিয়েছিলাম, তোমাকে সম্মান আমি দিয়েছিলাম, তোমার পুরা জিন্দেগির সব দানাগুলো আমার ছিল, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের অক্সিজেন গুলো আমি আল্লাহর ছিল, এই সব তোমাকে আমি দান করলাম। আর এই পুরা জিন্দেগির মধ্যে তোমার সিরা সুরাত তুমি কয়দিন আমি আমার হুকুম মতো তুমি বানাইছিলা। আল্লাহ যদি প্রশ্ন করে, এই একটা প্রশ্নের মধ্যেই আমরা নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষ আটকে যাবে। পাগড়ি পরার দরকার আছে না নাই? এখন এটা হুজুরদের জাতীয় পোশাক বানায় বলছে, পাগড়ি হুজুররা পরবো, মেসওয়াক হুজুররা করবো, দাড়ি হুজুররা রাখবো, নামাজ হুজুররা পড়বো, টিভি দেখবো না হুজুররা, ভালো কাজ করবো হুজুররা, তসবি পড়বো হুজুররা। আমরা কি করবো? বসে বসে হুজুরদের দোষ ধরবো। এইটা হলো আমাদের কাজ, আর কোনো কাজ নেই। সব হুজুররা করবো। হুজুরদের জাতীয় পোশাক কি পাগড়ি? আর অন্য কেউ যদি পরেও সবাই ঠেস মারবো, এ আইসা আজকে পাগড়ি পড়তে। এই যদি কেউ বাই চান্স এই যে ওয়াজ শুনলো পড়লো, এই দেখবেন এ এই পুরা কি ব্যাপার, কি মৌলবী হয়ে গেল, তারা মস্কারি করা শুরু করবে। সহ্য করবেন মস্কারি। সবাই যদি একসাথে পাগড়ি পরে, সবাই যদি সহ্য করে, তাহলে কয়দিন বলবো, তারপর তারাও পড়া শুরু করবে। আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কাবা ঘরের একটা দেয়ালের অংশ ভেঙে সেখানে মেরামত করার প্রয়োজন পড়েছে। কাবা ঘরের দেয়াল ভেঙে গেছে, এখন এটাকে মেরামত করতে হবে। সেটাকে মেরামত করার পর হজরে আসওয়াদটাকে, হজরে আসওয়াদ জান্নাতি পাথর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ যেটা আসমান থেকে আল্লাহ তাআলা জান্নাত থেকে সেটা দান করেছিলেন হাজরে আসওয়াদ, সেই হাজরে আসওয়াদকে আবার কাবা ঘরের যে জায়গায় সে জায়গায় লাগাবে। আরবদের মধ্যে গোত্র, চার গোত্র, তারা চারটা গোত্র, তারা বলে আমরা এটার হকদার, আমরা এটার মুতওয়াল্লি, আমার আমাদের বংশের লোকরা এই পাথরটা এখানে লাগাবে। আরেক গোত্র বলে না আমাদেরটা লাগাবে। তিন চারজন তারা এইভাবে কে আগে লাগাবে, কার হাত দিয়ে লাগাবে, কোন গোত্রের লোক দিয়ে লাগাবে, চারজনের মধ্যে ঝামেলা, মিটিং বসে একসাথে বসে কথাবার্তা আলোচনা চলে, কোনোভাবে কোনো সমাধান না, কেউ কাউর থেকে কম না। তারা বলে আমরা হকদার, তারা বলে আমরা হকদার, কে এই হাজরে আসওয়াদ পাথর নিয়ে লাগাবে? তখন কোনোভাবেই যখন সমাধান হয় না, যুদ্ধর দিকে গড়ায় যাবে, মারামারির দিকে গড়ায় যাবে। বলে এটা কেমন কথা না, এটা ইবাদত, আল্লাহর ঘর, কাবা ঘর, হজরে আসওয়াদ লাগাইতে যায় যদি মারামারি লাগে, কাফেররা আমাদেরকে কি বলবে? আসো আমরা একটা বুদ্ধি বের করি, আগামীকাল সবার আগে প্রত্যুষে ভোরবেলা তাহাজ্জুদের সময় সবার আগে ইবাদত করার জন্য যে এই কাবা ঘরের মধ্যে আসবে সেই এই হাজরে আসওয়াদকে লাগাবে।
এই বুদ্ধি মাথায় কে দিচ্ছে বলেন? আল্লাহই দাও। যে সবার আগে আসবে সেই হাজরে আসওয়াদকে তার স্থানে স্বস্থানে রাখবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা সবার আগে ভোরবেলা তাহাজ্জুদের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ইবাদত করার জন্য কাবা ঘরে চলে আসলেন। বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূলকে বলা হলো, হে মুহাম্মদ, হে আমিন, আপনি তাহলে কাবা ঘরের এই হাজরে আসওয়াদকে তার জায়গায় লাগায় দেন। আল্লাহর নবী যে এই ফিতনা জানতেন, এই চারটা গোত্রের, বলে আমি লাগাবো, ঠিক আছে, এক কাজ করো, একটা সাদা কাপড় আনো। সাদা কাপড় আনছে, চার গোত্রের চারজন নেতৃস্থানীয় তোমরা আসো। চার গোত্রের থেকে চারজন লোককে নেওয়া হয়েছে। সাদা কাপড়টা চার কোনায় চারটা গোত্রকে ধরায় মাঝখানে হাজরে আসওয়াদটা রাখছেন। বলি সুবহানাল্লাহ। চারজনের ঠান্ডা করতেছেন আল্লাহ রাসূল। এই চারজনকে নিয়ে সাদা কাপড়ে চার কোনায় চার গোত্রের লোককে ধরায় নিয়া আল্লাহর নবী হাজরে আসওয়াদ কাবা ঘরের সামনে আনায়া নবীজি নিজের হাতে উঠায়া কাবা ঘরের মধ্যে এই পাথরটাকে লাগায়া দিছেন। বলি সুবহানাল্লাহ। নবী নবী হন নাই, কিন্তু নবীর ইবাদত চলতেছে জোয়ান কাল থেকেই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোয়ান কালে নিজের চরিত্রকে হেফাজত করতেন। নিজের আখলাক চরিত্র হেফাজত করার বয়স বুড়া কালে না। পর নারী দেখলে, সুন্দরী নারী দেখলে টিচ করবা, ইপটিজিং করবা, এগুলা কাফেরদের স্বভাব, এগুলা কোনো ইমানদার মুসলমান কলেমাওয়ালার স্বভাব হইতে পারে না। কলেমাওয়ালা তার জবানে কলেমা আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ যেই মুখ থেকে আসছে সেই মুখ থেকে আরেকজন মায়ের ইজ্জত, মায়ের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, তাকে মুখের কথায় আঘাত করবে, ইপটিজিং করবে, বাজে কথা বলবে, এটা কলেমাওয়ালা মুখ হইতে পারে না, এটা নাস্তিক পুরো কপালের মুখ হইতে পারে। মুসলমান ইপটিজিং ইপটিজার হইতে পারে না। মুসলমান নারী দেখলে উল্টাপাল্টা কথা বলে এত ছাগল পাগল মুসলমান হতে পারে না। আমি বলি যারা এগুলা করে ওদের ইমানের সমস্যা আছে, ওদের দ্বীন ইসলাম শিক্ষার সমস্যা আছে, ওদের ইসলামের সমস্যা আছে, ওরা কোরআন আর হাদিস জানে নাই, শিখে নাই, যেমন নাস্তিকরা জানে নাই, যেমন কাফেররা জানে নাই, এদের ভিতরে ওই দৈনতা, ইসলামী শিক্ষা, দ্বীনের শিক্ষাটা আসে নাই, ফলে তারা নাস্তিকদের মতো আচরণ করতেছে। মুসলমানের পক্ষে তো সম্ভব না মাকে মাকে টিস্কারি করা, বোনকে টিস্কারি করা সম্ভব না, এটা মুসলমানের পক্ষে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি থাকতেন কুফর সমাজের মধ্যে, সর্বত্র কুফর, সারা বিশ্বে কুফর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে তিনি কিভাবে নিজেকে হেফাজত করছেন?
হাদিসে বর্ণিত আছে, নবীজি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধু বান্ধব যারা, এরা বলতেছে চলো আজকে তোমার গানের অনুষ্ঠানে যাইতেই হবে, মেলা চললেই গান হয়, নাচ হয়, ইত্যাদি হয়, তোমার যাইতে হবে। বলে আমার এগুলা পছন্দ না, আমি যাব না। তারা জোর করে টাইন আল্লাহ রসুলকে নিয়ে গেছে। গানের মধ্যে এত মজা, নাচের নাচের মধ্যে এত মজা, এত সুন্দর মেয়ে মেয়ে ইত্যাদি, এগুলা এগুলা তুমি দেখবে না, এটা হয় নাকি? জোর করে টাইনা আগলায় রয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গানের মধ্যে সে নিয়ে গেছে। আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করেন তার প্রিয় বান্দাদেরকে, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের চোখের মধ্যে ঘুম লাগাই দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এমন ঘুম, এক ঘুমে সকাল সকালবেলা থেকে মেলা নাই, সব ঘুম, আল্লাহ রসুল ঘুমের থেকে উঠছে। হেফাজতের মালিক কে? যুব জোয়ান কাল, সারা কুফর, সব জায়গায় মদ, জেনা, ব্যভিচার, অত্যাচার, লোগবি, অহেতুক কর্মকাণ্ডে যেখানে সব মক্কার যুবকরা ব্যস্ত, সেখানে আল্লাহর নবী সেইখানের মধ্যে থাইকাও আল্লাহর সাথে সম্পর্ক করে ফজরের সবার আগে কাবা ঘরে যায়, আর তিনি এই গান বাদ্য এগুলোর থেকে এড়ায় নিজেকে হেফাজত রাখে। আল্লাহ তাআলা দৃষ্টান্ত কায়েম করছে। ও মুসলমান, তুমি যদি ইমানদার হও আর তোমার রাষ্ট্রটা যদি কাফের হয়, তুমি যদি আমেরিকার বাসিন্দা হও, তুমি যদি লন্ডনের বাসিন্দা হও, তুমি যদি কানাডার মধ্যে হও, ব্যাংককে হও, বিভিন্ন জায়গায় গুনার আঞ্জামের মধ্যে থাকো, আমি আমার নবীকে যেভাবে হেফাজত করছি কিয়ামত পর্যন্ত ইমানওয়ালা যদি হও, আমার কাছে আশ্রয় চাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবী আদর্শ, তুমিও যদি চাও গুনাহ থেকে বাঁচতে, আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। আল্লাহ হেফাজত করার মানে ঘুমায় পার হয়ে গেল। আরেকটা ঘটনা, উনি বাল্যকালের ঘটনা, আল্লাহ রাসূল কাবা ঘর, এটাও কাবা ঘরের মেরামত করার কাজ সবাই করতেছে, দাদা আব্দুল মুত্তালিব, চাচারা এরা সবাই টানতেছে, আর ছোট বাচ্চারা লুঙ্গি খুইলা লুঙ্গিটাকে কি বানাইছে, এটাকে বাস করে কাঁধে দিয়ে এটার উপর ইটা নিয়ে আসতেছে যাতে দাগ না পড়ে, ব্যথা না পায়। মাথার মধ্যে লাগায় না, লাগায় পরে ইটা দেয়। তো বাচ্চা পোলাপান দশ পনেরো বারো বছর, এই আট বছর, এর তো ওই সময় বালেক মনে মানে বেশি বড় না, ছোট পোলাপান মানুষ, বড়রাই কাপড় খুলে তোয়াফ করে। তো ওই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় পরেই কাজ করতেছে, কাপড় পরেই কাজ করতেছে, সব পোলাপান কাজ করতেছে, তারা কাপড় সব এখানে রাখছে যাতে করে দাগ না পড়ে, কাঁধের মধ্যে রাইখা তার উপরে মাল সামাল ইটা নেয়। আর আল্লাহর নবী খালি গায়ে নেয়, কিন্তু লুঙ্গি খোলে না। এই লুঙ্গি খুলে না দেখা, এই তুমি লুঙ্গি খুলো না কেন, লুঙ্গি খুলে দাও কান্দে।
ওনার বলে উনি এটা রাজি না। এই পোলাপান তো ডাক দিয়া একদম লঙ্গির গাইটের মধ্যে ধরতে নিচে ধইরা খুইলা তার কান্দে দিবে। এই যে ধরতে নিচে নবীজি এক চিৎকার দিয়া ওইখানে বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ এইভাবে তাকে সম্মান রক্ষা করছেন। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের আদর্শ হলো জোয়ান কালে আল্লাহর ইবাদত, জোয়ান বয়সে আল্লাহর ইবাদত, যুবক থাকতে আল্লাহর ইবাদত, এই জোয়ান কালে আল্লাহর ইবাদত, এটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। পাঁচটা বিষয়, পাঁচটা বিষয় গনিমত। একটা হলো জোয়ান কালে, বৃদ্ধ হওয়ার আগে যৌবনকালে তোমরা আল্লাহর ইবাদত করো, গনিমত মনে করো। নম্বর দুই, শাবাবুকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতিকা ক্বাবলা সাকমিকা, অসুস্থ হওয়ার আগেই সুস্থ যখন আছো তখন ইবাদত করো, তখন এটাকে গনিমত মনে করো। এবং গিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার সামর্থ্য যখন আছে, ধনী গরিব হওয়ার আগেই তুমি দান খয়রাত করো। গরিব হয়ে গেলে তখন তো চাইলেও পারবে না, তাই যখন সামর্থ্য হবে তখন দান খয়রাত করো। ফারাগিকা ক্বাবলা শুগলিকা, কখনো তুমি ফ্রি টাইম আছে, ব্যস্ততা নাই, ফ্রি টাইম, মানুষ এটাকে অবহেলা নষ্ট করে, ফ্রি টাইমটাকে ইবাদতে কাজে লাগাও, কারণ যখন তুমি ব্যস্ত হয়ে যাইবা তখন তো তুমি ইবাদত করতে পারবা না। আর সর্বশেষ যে কথাটা হাদিসের মধ্যে বলতেছে যে তোমার ওই হায়াতিকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে তোমার হায়াতে জিন্দিগিটাকে কাজে লাগাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং সকলকে এর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।